খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। ইয়েস, ভিডিও করতেছিলাম না, আমি রোজই বলি কথাটা, ভিডিও করতেছিলাম না, করতে হয়। হ্যাঁ, আসল কথাই জানেন তো, <coughs> প্রিয়ার ফ্যান ফলোয়াররাই চায় প্রিয়াকে নিয়ে আমি কিছু বলি। দেখুন, কালকে আমি ভিডিও করিনি, আজকেও করিনি, এত রাতে নিশ্চয়ই করতাম না। আমার কাছে একটা অন্য একটা কন্টেন্ট ছিল, মানে ফারিয়া, ফারিয়াকে নিয়ে ভেবেছিলাম ভিডিওটা করবো। ফারিয়া আছে কি মানে খেতে গেছে। আচ্ছা, তো এখন প্রথম কথা তোমরা বলবে লজ্জা লাগে না আপনার, বাচ্চাটা অসুস্থ হসপিটালে ভর্তি, তার মাকে নিয়ে ভিডিও করছেন। আমি বাচ্চাটা এবং বাচ্চাটার মাকে নিয়ে কোনো কথাই বলবো না, যা কথা বলবো আমি আমার কমেন্ট বক্স নিয়ে বলবো। আরেকটা কথা, বাচ্চার মা যদি বাচ্চা হসপিটালে থাকা সত্ত্বেও ভিডিও করতে পারে, তাহলে আমি কেন পারবো না? প্রথম কথা। না না, কথাটা হচ্ছে এটা, বাচ্চার মার কাজ ভিডিও দেওয়া, ব্লগ করা, আমার কাজ controversy করা, ঠিক আছে? যা দেখবো তা নিয়ে controversy করবো, যার যার কাজ, যার যার প্রফেশন সে করবে। কেন আপনি controversy করুন? আমার ইচ্ছা, আমার ইচ্ছা। যারা বলেন কোনো কিছু করার নেই, পিএনপিসি কাকিমা, বলুন ওয়াইটি আমাদের সেই জোন দিয়েছে, ওয়াইটি চুজ করার জন্য দিয়েছে, আমি চুজ করেছি, এটা আমার ইচ্ছা। আপনারা controversy দেখতে আসেন কেন? না দেখলে তো পারেন, ব্লগ দেখেন। হ্যাঁ, তাহলে একটা কথা বলি, খারাপ পাবেন না। পাড়ার কাকিমা চাচি লিখেছে আজকে একজন, হ্যাঁ, সে আমাকে কালকে তিন চারটা কমেন্ট করেছে, করার পর দেখলো কিছুতেই আমি ভিডিও করছি না। আজকে সন্ধ্যার সময় আবার কমেন্ট করেছে, হ্যাঁ, তারপরে আবার সকালে করেছে। কারণ একটাই, কারণ একটাই যেন ভিডিও করি। আসল কথা কি, এরা শুনতে ভালোবাসে। কারণ দু হাজার পঁচিশ আপনারা দেখবেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল প্রিয়ার কমেন্ট বক্স শুধু ছিল নেগেটিভ কমেন্ট। তখন প্রিয়ার নেগেটিভ ভিউয়ার্সটা বেশি ছিল, নেগেটিভ কমেন্ট ছিল, পজিটিভ কমেন্ট ছিল না। এমনকি <clears throat> প্রিয়ার যখন দু হাজার তেইশের যখন বিএমটি করাবে বলছিল, তখন কিন্তু প্রচুর এরকম পজিটিভ ভিউয়ার্স ছিল যারা আমাদেরকে এসে লিখতো। এখন ওদেরকে দূর দূর তো দেখতে পাই না। এখন যারা নেগেটিভ কমেন্ট করছে, মানে আমাকে করছে, প্রিয়াকে পজিটিভ কমেন্ট, এরা কিন্তু নিউ ভিউয়ার্স, একদম নিউ ভিউয়ার্স। এদের অনেকের আইডি নিয়েই আমার কোশ্চেন মার্ক আছে। দ্বিতীয় কথা, আপনি তো কোনো নেগেটিভ কমেন্ট রাখেন না। না রাখবো না। কেন রাখি না? কারণ আমি চাই না আমার কমেন্ট বক্স নিয়ে কমেন্ট নিয়ে কেউ ভিডিও করুক। আমি অনেকদিন আগেই বলেছি, আমার কমেন্ট বক্সের কমেন্ট প্রিয়া কমিউনিটি পোস্টে দিক, বা আমার কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে কেউ ভিডিও করুক, সেই সাহায্যটুকুন আমি করব না। আচ্ছা, তো হয়ে গেল প্রশ্ন উত্তরগুলি। controversy জোন যখন দিয়েছে, সেখানে আপনাদের কারোর কিচ্ছু করার নেই, আমাদের ইচ্ছা। নিজের কোনো কন্টেন্ট নেই, এটাই কন্টেন্ট, এটাই কন্টেন্ট। কেউ অ্যাস্ট্রোলজি চুজ করে, কেউ কবিতা চুজ করে, কেউ গান চুজ করে, কেউ roasting চুজ করে, কেউ এরকম রান্নাবাটি মানে লাইফস্টাইল দেখায়, কেউ শুধুমাত্র রান্না দেখায়। এটাই কন্টেন্ট, ঠিক আছে? হ্যাঁ, ভুলগুলি, কারণ ইউটিউবও জানে ব্লগাররা প্রচুর ভুল করে, সেই ভুল ভুলগুলি তুলে ধরার কাজ হচ্ছে controversy ক্রিয়েটারের। আচ্ছা, আপনি কি একজন মা, না শুধুমাত্র কি কন্টেন্ট ক্রিয়েটার, হুম, আপনার মধ্যে মানবিকতা নাই? অবশ্যই মা দেখেই তো মানবিকতা আছে, কিন্তু প্রফেশন আর পার্সোনাল লাইফ নিশ্চয়ই আমি এক জায়গায় করবো না। অনেকেই বলেছে যে এরকম বাচ্চাদের জ্বর হয়, অবশ্যই হয়। তো বাচ্চাদের জ্বর হলেই হসপিটালে ভর্তি করতে লাগে সেটা নিশ্চয়ই না। আর যেহেতু ওই বাচ্চাটা অসুস্থ বলে বাচ্চাটার মা বলে, আমরা বলছি না, তার জন্য তো রাত্রেবেলা কমিউনিটি পোস্ট, তারপরে সঙ্গে সঙ্গে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কত, এরকম করে বলা হয়। বাচ্চা মানেই সর্দি কাশি জ্বর হবে। যারা আমাকে লিখেছ, আমি বললাম না বাচ্চা বা বাচ্চার মাকে নিয়ে আমি ভিডিও করছি না, আমি ভিডিও করছি আমার কমেন্ট বক্স নিয়ে। তাহলে এটা কোনো, এটা একটা মামুলি ব্যাপার, আমি অ্যাডমিট, মামুলি ব্যাপার। যদি এটা মামুলি ব্যাপারই হয়ে থাকে বাচ্চাটার অসুস্থতা, তাহলে আমাকে এসব কেন বলছো যে বাচ্চাটা হসপিটালে ভর্তি, আপনি ভিডিও করছেন? অস্থি বিসর্জনটা একটা ভীষণ পবিত্র কাজ, ভীষণ পবিত্র কাজ। একটা মানুষকে চিরতরে আমরা পৃথিবী থেকে বিদায় জানাচ্ছি তার সমস্ত সারাউন্ডিং থেকে। আমি কিন্তু তাকে সম্মান দিয়ে, মানে শ্বশুর মশাইকে, মানে ওদের শ্বশুর মশাইকে সম্মান দিয়ে কোনো ভিডিও তিন দিন করিনি, not a single word. হুম, কারণ সে পৃথিবীতে চলে গেছে। তখনও কি আপনারা কমেন্ট বক্সে গিয়ে নোংরা কমেন্ট করতে ছেড়েছিলেন? ছেড়েছিলেন? তাহলে আপনাদের ব্যক্তিত্বটা কোথায় যখন অন্যের দিকে আঙ্গুল তোলেন, আমাদের আপনাদের দিকে চারটা আঙ্গুল ধরে থাকে, ঠিক আছে? তারপরে প্রচুর ভিডিও নেমেছে অস্থি বিসর্জন নিয়ে, হ্যাঁ, কল্পনা কই কই কই, যেখানে কিনা সবাই জানতো যে অস্থি বিসর্জনের সময় বড় ছেলে আসছে না, বড় ছেলে যাওয়ার আগে বলে দেওয়া আছে, সেখানে ছোট বড় বউ এসেই বা কী করবে। দুই বউয়ের মধ্যে এত ভীষণ মিল, এত ভীষণ মিল, গলায় গলায় মিল, সেখানে আসলে পরে যে কতটুকু, হ্যাঁ ক্ষতিটা হয়েছে যেখানে আর একটু কন্টেন্ট হতো, controversy ক্রিয়েটাররা মানে আমরা কন্টেন্ট পেতাম, সেখান থেকে আমরা হয়তো একটু সরে গেছি। এবার হচ্ছে তোর লজ্জা লাগে, দেখুন ভিউয়ার্সের কমেন্টের ইসে ইসে তোর লজ্জা লাগে না তুই ভিডিও করছিস, কল্পনার বর্ণনা না করেছে ভিডিও করতে, কোন আকলে ভিডিও করছিস? আমি কল্পনার বরের খাই না পড়ি? কল্পনার বর না করলেই আমার কি ঠেঙ্গা, হা করলেই আমার কি ঠেঙ্গা। আর কল্পনার বর কি বলবে না বলবে আমি শুনে চলবো কেন? কল্পনার বর ওদের পরিবারকে বলেছে, ভাইয়ের বউকে নিজের বউকে বলেছে যে কোনো রকম পারিবারিক কেচ্ছা নিয়ে কন্টেন্ট করতে না, আমি কেন করব না? বাংলা ভাষা বুঝিস না, বোঝাতে আসিস না, হাঁটুতে বুদ্ধি, হুম, তারপরে নিজের শিক্ষা নিজের কমেন্টেই শেখা দেওয়া যায় কি। আরে বাবা, আমরা তো রোজগার করছি, কথা বলে রোজগার করছি। এরকম পলিটিক্যাল লিডারদেরকে নিয়ে বসে ক্রিটিকরা রোজগার করছে, সিনেমা নিয়ে রিভিউ দিয়ে ক্রিটিকরা রিভিউ দিয়ে, সিনেমা করছে কেউ, প্রোডাকশন কেউ, ডাইরেক্টর কেউ, অ্যাক্টর অ্যাক্ট্রেস কেউ, সেখানে রিভিউ দিয়ে রোজগার করছে। তোমরা কি করছো? কমেন্ট বক্সে ঘুরে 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 সারাদিন একে গালি ওকে গালি, একে গালি ওকে গালি। নিজের স্থানটা কোথায় দেখেছো, বুঝেছো? তুই তোক্কারি করে কমেন্ট করলে পরে খুব ভালো হয়ে যায়।
কল্পনার বর কি বলবে না বলবে, যদি তোকে কল্পনার বর থ্রেট করে তুই কি করবি? কি আবার করব? কল্পনার বরকে আমিও ধুয়ে দেব, কল্পনার বরকে আমিও ধুয়ে দেব। কল্পনার বর থ্রেট করলে কল্পনাকে ছেড়ে দেবো? আচ্ছা আচ্ছা, একটা ভালো মা কখনো আরেকটা মায়ের বিপদের সময় এভাবে নিন্দা করতে পারে না। আমি নিন্দা করিনি, আমার সঙ্গে যে ঘটনাগুলি হয়েছে সে ঘটনাগুলি বলেছি, আমার সঙ্গে কি কি হয়েছে সেগুলি বলেছি, আমি নিন্দা করিনি। যখন প্রিয়া ফ্ল্যাটে গেছিল, যারা অনেকেই এখন আপনাদের আপনাদের সো কল্ড কথায় পজিটিভ করছে, প্রচুর নিন্দা করেছিল। একটা প্রেগনেন্ট মাদারের প্রেগনেন্সিটা সত্যি কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলেছিল। তখন আমি হাত জোর করে রিকোয়েস্ট করেছিলাম। প্রিয়া বলেছে না একটা কথা, কট সেট নিয়ে, আমি অবাক হয়ে গেছিলাম যে এইসব নিয়েও মানুষ ভিডিও করে। না না না, আমি বলেছিলাম পড়তেই পারে, বাচ্চা মেয়ে সব কিছু পড়বে, টি শার্ট এসব আমাদের কোনো ব্যাপারই না, টি শার্ট জিন্স এসব পরার কোনো ব্যাপার হতে পারে। সাপোর্ট করেছিলাম, nine months full support video, যেখানে সবাই ছিল অপোজিটে। কেন ছিল জানো তো? এখানে আমরা controversy ক্রিয়েটাররা মাপি, যখন বেশি পজিটিভ কমেন্ট থাকে তখন পজিটিভ বলে, তাতে কি হয় ভিউজটা বেশি আসে। যখন নেগেটিভ বেশি তখন নেগেটিভ। তখন প্রিয়ার ছিল পুরো নেগেটিভ কমেন্টে ভর্তি। সেখানে এই এই মানুষটা শুধু পজিটিভ ভিডিও করেছে যে ফ্ল্যাটে থাকবে, বাচ্চা ভালো চাইবে, কেন থাকবে না যখন একটা মার অওকাত আছে। আমি করেছিলাম। হুম, হ্যাঁ। এবং প্রিয়া আমাকে এটাতে thanks গিভিংও ইনডাইরেক্টলি দিয়েছে, না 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 এইভাবে না, যে প্যাশনি দেবী খুব লজিক্যাল কথাবার্তা বলে। আমি বলিনি, প্রিয়া বলেছে। একটা ভিডিওতে না, প্রিয়ার পুরোনো ভিডিও দেখবেন, এপি দিদি ভাই, প্যাশনি এপি দিদি ভাই অনেকগুলি ভিডিও করেছে। আচ্ছা, আর প্রিয়ার বাচ্চার যত্ন নিয়ে অনেকে এর আগেও বলেছিল, এবং প্রিয়া কানতে কানতে লাইভ করে একজন controversy ক্রিয়েটার সম্বন্ধেও বলেছিল, তার নাতি সম্বন্ধে বলেছিল, বুঝলেন? আমি কখনোই বলিনি, আমি এখন খালি এই জার্নিটা নিয়ে বলেছি, এত দূরে জার্নিটা আপ ডাউনটা ক্ষতিকারক, it's okay, পরের ছেলে পরমানন্দ, যত গোলা যায় ততই আনন্দ, আমার কিচ্ছু না। আমি অ্যাজ একটা এডুকেশন নিয়ে বলতে গিয়ে বলছিলাম যে এত দূর আপ ডাউন করাটা ক্ষতিকারক স্বাস্থ্যের জন্য, সব কিছুর জন্য। আর যদি যেতেই হয় গাড়িতে যাওয়া আসা, মানে পার্সোনাল ভেহিকেল যেহেতু ওদের আছে, it's okay, যার ছেলে সে বুঝবে, আমি বুঝবো না। আচ্ছা, আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি মা হিসেবে কতটা পারফেক্ট। দরকার নেই, দরকার নেই। ছেলে মেয়ের শিক্ষা ছাড়াও সমস্ত শিক্ষা দিয়েই পারফেক্টটা বোঝাতে হয়। আচ্ছা, নিজে মনে হয় কল্পনার মতো শ্বশুরবাড়ি লোকদের কাছে দূরে থাকেন, চাকরির সূত্রে অনেক মানুষ থাকতে লাগে, ছেলে মেয়েকে মানুষ করতে গেলে অনেক মা বাবাকেও দূরে থাকতে লাগে। মা বাবা ছেলে কত দূর হোস্টেলে থাকে, কত আমাদের দেশের ছেলে মেয়েরা ইউএসএ ইউকে, আপনি তো বাংলাদেশের মনে হচ্ছেন, তো এরকম ইউএসএ ইউকেতে এরকম প্রচুর থাকে, তারা কি তাদের মা বাবাকে ভালোবাসে না? না মা বাবা বাচ্চাকে ভালোবাসে না? চাকরির জন্য, পড়াশোনার জন্য দূরে থাকতে পারে। হ্যাঁ, যদি না খাওয়া তো প্রিয়া আপনিই বলতেন, আমি কেন বলতে যাব? ওদের যা কিছু বলা হয়, যা কিছু করা হয় পারিবারিক মিটিং দ্বারা হয়। হ্যাঁ, যেই প্রিয়া নিজেকে সিঙ্গেল মাদার, সিঙ্গেল মাদার কাকে বলে? আইদার ডিভোর্সি নয় বিধবা, প্রেগনেন্সি অবস্থায় নিজেকে সিঙ্গেল মাদার ডিক্লেয়ার করে ফ্ল্যাটে থাকতে পেরেছিল এবং নিজের চেষ্টায় বলেছে মাত্র তিন দিনে ফ্ল্যাট খুঁজে নিতে পেরেছি। সে পারেনি। যখন অস্থিটা ওর ওপরে আসলো, বড় ছেলে পালিয়ে গেল, বড় বউ কর্তব্য থেকে দূরে চলে গেল, সেই প্রিয়া পারেনি। দাদা ভাইকে যখন নেমন্তন্ন করে খাইয়েছিল, বলতে পারবো না, একা একা বিসর্জন করতে পারবো না, যা কিছু হোক দুই ভাই মিলে করবে, দিন দেখে করবে, কেন বললো না? কেন তখন মুখটা বন্ধ রেখেছিল? ও তো জানে ছোট বাচ্চা আছে, ও তো জানে স্বামী জন্মদিন আছে, তাহলে তখন কেন দাদা ভাইয়ের মুখের ওপরে নাটা বলতে পারলো না? এখন বলবে কর্তব্যের খাতিরে। না, যদি আমার কোনো কাজ আমার সন্তানদের কষ্ট হয়, আমার শারীরিক কষ্ট হয়, আর যেটা পরিবারের সবার দায়িত্ব, একা ছেলের দায়িত্ব, ছেলের দায়িত্ব না, তাহলে কেন বলবে না? কেন বললো না? তার মানে ও দায়িত্বটা সেধে নিয়েছে। মুখের উপরে বলতো না, যা হবে দুই ভাই মিলে হবে। কারণ এখানে অস্থির বিসর্জনটাতে বউদের, বাড়ির বউদের দায়িত্ব থাকে না। দুই ছেলের বাবাও শান্তি পেত, দুই ছেলের হাতে অস্থি বিসর্জন, এটা কিন্তু হয়নি। খাওয়াটা সেকেন্ডারি, প্রাইমারি বিসর্জনটা। সে বিসর্জনের সময় বড় ছেলে ছিল না, কেন বাড়ির লোকরা বলল না? আচ্ছা, আপনার বাড়ির লোক কিছু বলে না? চিৎকার করে চিল্লায় কথা বলেন, হ্যাঁ, আপনার বাড়ির লোক কিছু বলে না? আপনি সারাদিন লোকের কমেন্ট বক্সে ঘুরে ঘুরে এত বড় বড় কমেন্ট লিখেন, দেখেন তো আপনার বাড়ি ঘরে পরিষ্কার আছে, মানে কি বলে পরের বাড়ির সাদি নাচছে মানে ডট ডট, এই অবস্থা। প্রিয়া করছে ব্লগ, মাসে আড়াই লাখ টাকা ইনকাম করছে। আপনার আপনি রোজগার করছেন যে কমেন্ট বক্সে কমেন্টগুলি করছেন বাজে বাজে? এখন বলবেন আমার জ্বালা না গো, আমার জ্বালা না, আমি জানি আমি নতুন এসেছি, আমি জানি আমি এইভাবে আমার পরিবারটাকে করতে পারবো না। অবশ্যই যার যেটা যোগ্যতা সে সে যোগ্যতা দ্বারাই রোজগারটা করছে। কিন্তু আপনারা যারা কমেন্ট করছেন, আপনারা ওইরকম রোজগার করছেন? আড়াই লাখ টাকা রোজগার করছেন? করছেন না তো, শুধু কমেন্ট বক্সে ঘুরছেন, কি লাভ? আমার কমেন্ট বক্সে কমেন্ট করেও কোনো লাভ নাই, প্রিয়ার কমেন্ট বক্সে করে কমেন্ট করেও কোনো লাভ নাই। প্রিয়ার কাজ প্রিয়া করবে, আমার কাজ আমি করব। আর যদি আপনি যে আমাকে খারাপ কমেন্ট করছেন, সেও দাঁড়াক প্রিয়ার সামনে, আমিও দাঁড়াই, প্রিয়া আমাকেই গ্রহণ করবে, আমিও প্রিয়াকেই গ্রহণ করব। <laughs> আফটার অল আমরা দুজনেই ইউটিউবার, সে শত্রু মিত্র যাই হোক না কেন। আর আমি কতটা প্রিয়ার শত্রু প্রিয়ার থেকে বেশি কেউ জানে না। <clears throat> হ্যাঁ, লজ্জা লাগে না? আপনি দুই টাকা ইনকাম করেন, হ্যাঁ দুই টাকা ইনকাম হলেও তো করি, আপনি করেন? যদি করতেন এত ভুল বানান লিখতেন না, যদি করতেন এরকম নোংরা কমেন্ট লিখতেন না। করেন না, একদমই করেন না। কবিতার ভিডিও দেন না কেন? দিতে পারেন না? হ্যাঁ, যা তা পাড়ার চাচি। শুনেন, আমি কবিতার ভিডিও দেবো না নাচের ভিডিও দেবো, নাটকের ভিডিও দেবো, আপনি বলার কে? আপনি বলার কে? কমেন্ট বক্সে ঘুরে ঘুরে নিজের ঘরের কড়াই না মেজে নিজেকে শিক্ষিত ভাবলেই হলো? হয় না। তারাই বেগাবনের মতো। আমরা দেখুন, যাকে নিয়ে ভিডিও করি না তার ভিডিওটা দেখার পর্যন্ত সময় পাই না, এতটাই ব্যস্ত থাকি। হুম, প্রিয়া দেখবেন, প্রিয়া মাঝে বলে না কমেন্ট দেখার সময় নেই আমাদের কাছে, না প্রিয়ার সময় আছে না আমার সময় আছে। আমরা কাজ করে খাই, আমরা কারোর কমেন্ট বক্সে, ইনফ্যাক্ট আমি প্রিয়ার কমেন্ট বক্সও দেখি না, প্রিয়ার ভিডিও মানে যেটা এখন যেটা করছি না আলাদা কথা, এছাড়া যখন ওকে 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 ইসে নিয়ে কন্টেন্ট করি না তখন ওর ভিডিওতে কি করে আমি জানি না, বা আমার ভিডিওতে আমি কি করি প্রিয়া জানে না, কারণ আমাদের সময় নেই, আমাদের সময়ের দাম আছে, আপনাদের সময়ের কোনো দাম নেই। তাই বসে বসে একটা ভিডিওতে চারটা পাঁচটা কমেন্ট করতে পারেন, কোনো কোনো লাভ হবে না। আমি আমার কমেন্ট বক্সে কোন কমেন্ট রাখবো কোন কমেন্ট রাখবো না সম্পূর্ণ আমার ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, না আমি কাউকে আমার কমেন্ট বক্স থেকে কমেন্ট নিয়ে ভিডিও করতে দেবো না, তো প্রথম দিকে দিয়েছিলাম, এখন দেবো না, সেই সুযোগ দেবো না। আচ্ছা, তারপর অনেকের কথা, যদি আজকে যে কাজটা প্রিয়া করেছে সেটা যদি এমন হতো যে কল্পনা যদি করতো না, তাহলে কি মানে যদি কল্পনা যদি বাচ্চাকে এরকম আপ ডাউন করাতো তাহলে কি আপনি তাকে কল্পনাকে বলতেন? হ্যাঁ, কল্পনাকেও বলতাম, কল্পনা ভুল করলে কল্পনাকে বলবো, কল্পনার তো আমাকে বেঁধে রাখতে পারবে না, না কল্পনা থেকে আমি পঞ্চাশ পয়সা তো ধার নিইনি, তাই না? মোবাইলটা আমি আমার টাকা দিয়ে কিনেছি, নেটটা আমি আমার টাকা দিয়ে ভরি, তাই কল্পনা ভুল করলে আমি কল্পনাকে ছেড়ে দেবো। তবে অকাট্য প্রশ্নও করবো না, তুমি দুটা দুটা বাড়ি দুটো রুম করেছো, ড্রয়িং রুম তোমার ছেলের ঘর কোনটা, এরকম পাগলের মতো প্রশ্ন করবো না। হুম, যার ছেলে তার ঘর সে করে নেবে, আর যে এত বড় বিল্ডিং করতে পেরেছে ছেলের ঘরও ভবিষ্যতে করতে পারবে, সেটা এটা মানে জানা কথা। তো এই ধরনের প্রশ্ন নিশ্চয়ই করবো না, ভুল হলে ভুলটা বলবো। আচ্ছা, তারপরে একটা কমেন্ট এসেছে, দেখছেন না কল্পনা কীরকম মানুষ, কোথা থেকে জল কিনে এনে খায় আর নিজে কি রাস্তা থেকে জল টেনে আনে, এনে আবার বড় বাড়ি হাঁকায়, আর কোমর ব্যথা কোমর ব্যথা বলে। ও যদি জল টেনে এনে কোমর ব্যথায় কষ্ট পায়, সেই কোমরে আমি তো তেল মাখতে যাব না, পাক না কষ্ট, এখন জল আনতে যদি ওর কোমরটা বেঁকে যায় সেটা ও বুঝবে, তারপরও বড় বাড়িতে থাকবে নাকি হসপিটালে গিয়ে কোমরের চিকিৎসা, সেটা ওর ব্যাপার, ওর ব্যাপার, কারণ কষ্টটা ওর, চিকিৎসাটা তো ওর। তাহলে এখন কথা আসবে, তাহলে আপনি ও যখন ব্যথা ব্যথা ও ব্যথা ব্যথা বলছে, সেই ব্যথার বিনিময়ে সেটাকে ইয়ে করে দিচ্ছে না, পরিবেশ করছে না যে আমি এটা করতে পারি না এটার জন্য এটা, আমি এটা করতে, এটা কিন্তু করছে না। বলছে ও পারে না ভিডিও করতে, ভিডিও দেয় না, হ্যাঁ ওর ওরকম না। আর এতই যদি পয়সার, যেটা বললেন না, পয়সার এমন পিশাচ, এত বড় বাড়ি করেছে, পয়সার পিশাচ হলে পরে না ও রোজ ভিডিও দিত, পাঁচ মিনিটের ভিডিও দেওয়া যায়, সেটাও সে করে না। পাঁচ মিনিট, বিশেষ করে সবচেয়ে অবাক লেগেছে শ্বশুর মৃত্যুর পর যখন ওর এইরকম অবস্থা, মানে পঞ্চাশকে ষাটকে ভিউজ আমাদের ছন্দারা তুলে তুলতে পেরেছে না, ছন্দার চ্যানেল তো রিচ করে গেছে, ছন্দার চ্যানেল টুডে টুমোরো ত্রিশকে চল্লিশকে, মানে কোনো রকম কোনো বড় চ্যানেলের পায়ে তেল না মাখিয়ে শুধুমাত্র কন্টেন্ট দিয়ে ও ওয়াইটিতে রিচ, এটাকে বলে ওয়াইটি রিচ। চল্লিশকে চ্যানেলে ষোলোকে সতেরোকে ওর ডেইলি ভিউজ, বিশাল রিচ, বিশাল রিচ। হ্যাঁ, তো এবং নর্মাল ভিডিও, এক্সট্রা কোনো কথা না যে এক্সট্রা কোনো দেখাচ্ছে তা কিছুই না, নর্মাল ভিডিও, নর্মাল রান্না, এমন কিছু না। তাহলে কিন্তু কল্পনা সেখানেও ভিডিও দিতে পারতো। আমার হাসি পেয়ে যখন ভিডিওগুলো দেয়নি, মানে কীরকমভাবে ও টাকার পেছনে যে ছুটছে সেটা কিন্তু বলতে পারবেন না, একদমই না। এখন রাস্তার থেকে জল আনে, কি করবে, রান্নার জলও যেটুকুন দরকার সেটা আনে, বাইরের জল আনে না। আচ্ছা, তারপরে হচ্ছে উনি তো আমাদের কোনো কমেন্টই রাখবেন, এটা ডিলিট করে দেবে। বললাম না, কমেন্ট না রাখার পেছনে কারণ একটাই, আপনারা যে কমেন্টগুলি দেন, এই যখন আমি এখন কমেন্ট পড়ে পড়ে ভিডিও করতে পারছি, সেই কমেন্টগুলি নিয়ে যদি অন্য কেউ ভিডিও করে ফেলে তাহলে আমি ভিডিও করতে পারবো না। তার জন্য আমি আপনাদের কমেন্টগুলি সুন্দর করে স্ক্রিনশট দিয়ে রাখি, তারপর যেই কমেন্টগুলি দেখলে মনে হয় যে হ্যাঁ, যেগুলি ভদ্র ভদ্রস্থ কমেন্ট, মনে হয় যে হ্যাঁ উত্তর তো দেওয়া যায়। হ্যাঁ, তো আরেকজন লিখেছে যে আজকাল ঘরে ঘরে জ্বর, এরকম আমাদের বাড়িতে সবার জ্বর হয়েছে, এটা কোনো বড় ব্যাপার না। হ্যাঁ দেখুন, আমি কিন্তু বলছি না এটা বড় ব্যাপার, আপনারাই বলছেন অসুস্থ হসপিটালে, আপনারাই বলছেন বড় ব্যাপার না। যেহেতু বাচ্চাটা একটা থ্যালাসেমিয়া নামক একটা রোগ আছে, তার জন্য তার হিমোগ্লোবিন যখন কমে যায়, এটা যখন তার মা বলে, এটার কথা, জ্বর সর্দি কাশি বাচ্চা মাত্রই হবে, এতে হিমোগ্লোবিন কমবে না, এখানে বাচ্চাটার হিমোগ্লোবিন কমে গেছে, তার জন্য লোকে চিন্তা করছে যে হিমোগ্লোবিনটা কমে গেল যাওয়াটা একটা চিন্তার বিষয়, তার জন্য, ঠিক আছে। আচ্ছা, ইস, আপনি তো ভালো করে গুছিয়ে কথাও বলতে পারেন না, এক্স্যাক্টলি কথাও বলতে পারেন না, তারপরও দেখুন কষ্ট করে আপনারা ভিডিওটা দেখতে আসেন, দেখতে না দেখতে আসি না তো চামচি কি কমেন্ট করতে আসি, তাও তো আসেন। কমেন্ট করাটাও কিন্তু আপনাদের সময়টা নষ্ট করা, তাই না? হ্যাঁ, সময় নষ্ট করা। এইরকম শাশুড়ি নিয়ে কোনো মেয়ে সংসার করতে পারবে না। শাশুড়ি খারাপ হতেই পারে, শাশুড়ি বউয়ের ঝগড়াটা কমন থিং, সেটাকে পাবলিক করাটা খারাপ। শাশুড়ি বউয়ের ঝগড়া এটা আমাদের দেশে মানে কমন, সেটাকে পাবলিক করা এবং শাশুড়িকে পাবলিকের দ্বারা গালিগালাজ খাওয়ানোটা এটা খারাপ। হ্যাঁ, তবে প্রিয়া এরকম শুধু শাশুড়ি না, ওর পরিবারের নিজের বাপের বাড়ি পরিবারের নামেও বলেছে, রাস্তার ওই পারের লোকগুলি বলছে, বা ওই পারের লোক মানে বাপের বাড়িতেই আরেকটা ভাগ আছে। তারপরে লাভ স্টোরিতেও বলেছে যে ও ইলেভেনে ভর্তি হতে চেয়েছিল, বাড়ির লোকও আপত্তি নাই, মানে বাবা মার আপত্তি ছিল না, বাড়িতে কিছু লোক আছে যারা কিনা প্রচণ্ড আপত্তি করেছিল ওর স্কুলে আবার ভর্তি করা নেই। তার মানে ওর কাকু কাকিমাকে নিয়ে বলেছে, কখনো গ্রামের মানুষকে নিয়ে বলে, শাশুড়িকে নিয়ে বলে, নিজের নিজের কাকু কাকিমা নিয়ে বলেছে, নিজের ওই পারে রাস্তার ওই পারের লোক নিয়ে বলেছে। তো পাশে সবসময় বাপের বাড়ির লোক আছে, শ্বশুর বাড়ির লোক নেই, বাপের বাড়ির লোকরাই বিপদ আপদে থাকে। এটা শুধু শুধুমাত্র ওর ক্ষেত্রে না, প্রত্যেকের ক্ষেত্রে নিজের মাই করে, বাপের বাড়ির লোকই থাকে। তবে হ্যাঁ, শ্বশুর বাড়ির লোক যখন খুব ভালো হয়, বউকে যখন ভালোবাসে, তার মানে কি এই শ্বশুরবাড়ির লোক থাকে না? থাকে। শ্বশুরবাড়ির লোকও প্রচুর করে, যাদের যেসব শ্বশুরবাড়ির লোককে করার হয়, আর যারা করানো না করে না, যে শ্বশুরবাড়ির লোককে শুধুমাত্র কোনো অনুষ্ঠান হলেই খেতে আসে, কোনো অনুষ্ঠান হলেই বলতে পারি আমরা পঁচাত্তর জনের ফ্যামিলি, যদি অনুষ্ঠান না হলে বলতে পারি দেখুন আমরা যে কোনো বাড়ি থেকে গিয়ে পুঁই ডুগা নিয়ে আসতে পারি, অমুকের বাড়ি থেকে ওটা নিয়ে আসতে পারি, আমাদের পরিবারের কে মিল। এটা শুধুমাত্র ওই জিনিস আনার সময় বা রান্নার তরকারি দেওয়ার সময়, আর অন্য সময় যখন আমার সবচেয়ে দরকার, সবচেয়ে খারাপ সময়, তখন যদি লোকগুলি পাশে না থাকে, তো এর থেকে কষ্টের কিছু না। তাহলে কি নিজের পরিবার হলো, সত্তর জনই হোক আর সত্তর জনই হোক আর সাতজনই হোক, নিজের লোক ভালো দিনে পাশে না থাকুক, খারাপ দিনে পাশে থাকাটা উচিত। আচ্ছা, আপনার তো পয়সার কমি নাই, হ্যাঁ, তারপরও আপনার এত লোভ, তাই যদি বলেন পয়সার লোভ, হ্যাঁ, তাহলে তো আমি যেটা বলছিলাম, তাহলে তো প্রিয়ার আড়াই লাখ টাকা মাসে ইনকাম, তাও তো প্রিয়া ভিডিও দিচ্ছে, দিচ্ছে তো, তো সেখানে আমার আমার টাকার জন্য কী করবো? আমি তো ওর তুলনায় ওয়ান পার্সেন্ট ইনকামও করি না। হ্যাঁ, আর সত্যি টাকা থাকলে কি আর controversy ক্রিয়েটার হতাম? ও আচ্ছা, পুজোর সময় তো কাপড় চোপড় কিনতে পারছেন না, তাই মানুষের পিছিয়ে পড়েছেন। হ্যাঁ, ঠিক ধরতে পেরেছেন, পুজোর সময় দেখেই পিছিয়ে পিছিয়ে পড়েছি, না হলে হয়তো পিছিয়ে পড়তাম না। ঠিকই বলেছেন। আসলে থাকে জানেন তো, ইউটিউবটা না খুব ক্ষণিকের। পাঁচ লাখের চ্যানেলও, একটু আগে যে ভিডিওটা করছিলাম দেখবেন, পাঁচ লাখের চ্যানেলও এখন দশ কে ভিউজ হচ্ছে না, ঠিক আছে? তো ইউটিউবটা ক্ষণিকের, ইউটিউবের উপরে গর্ব করে অমুক বড় চ্যানেল অমুকের টাকা দেখে জ্বলন না, বরং আমাদের টাকাগুলি কম হলো এটা একটা ফিক্সড, আসবে, হবে, থাকবে। হুম, ইউটিউবের ওই যে অনেকে বলে না, আমি এমন উপরে উঠবো সবাই আমার দিকে এইভাবে তাকাবে, আমি দশ মিলিয়ন দশ লাখের চ্যানেল করব, দশ লাখের চ্যানেলেরও দুই কে ভিউজ হয়। নামটাই বলে দিচ্ছি চ্যানেলের, ক্যানভাস।
কোল, হ্যাঁ ডট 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 কোল, কে না জানি দশ লাখের চ্যানেলও গিয়ে দুই কে ভিউজ। যাকে নিয়ে আমি আগে ভিডিও করলাম মিথ্যা লাইফস্টাইল, মানে আমাদের সাধারণ জীবনযাপন এক সময় তার ভিউয়ার্সরা এমন ছিল, তাকে নিয়ে কোনো ভিডিও করলে না তেরে ফেরে তেরে ফেরে আসতো। আজকে দেখুন যে ভিউয়ার্সরা এত তেরে ফেরে আসলো, এত কিছু ওরে লড়াই করলো, আজকে সেই সাধারণ জীবনযাপনের দশকের বেশি ভিউজ হয় না, যদিও পাঁচ লাখের চ্যানেল, সেই ভিউয়ার্সদের কমেন্ট বক্সে পাওয়া যায় না। এই ভিউয়ার্সরা আসে, খুব তেরে ফেরে করে, মানে কথাবার্তা বলে, কমেন্ট করে, তারপর যখন আমরা একদম ওদেরকে ছেড়ে দেই, আর ভিডিও করি না, আর তাকাই না, তখন ভিউজও হয় না। যখন আমরা ভিডিও করতাম চল্লিশ কে ত্রিশ কে মতো ভিউজ হতো, আমরাও ছেড়ে দিলাম, আট দশ কে হয়ে গেল। ঠিক যেমনি দেখেন আরেকটা চ্যানেল যেটা নিয়ে আমরা কথা খুব চলছে এখন মার্কেটে, আমি নাম নিয়েই বলছি, টিনা এবং তার হাজব্যান্ড। তার হাজব্যান্ড চ্যানেল নিয়ে কথা বললে প্রচণ্ড কমেন্ট আসতো। তার চ্যানেলটা গিয়ে দেখুন, সেটাও প্রায় দুই লাখের ওপরে, সেখানেও কিন্তু আটকে দশকের বেশি ভিউজ এখন হচ্ছে না। তাই এই ইউটিউবটা নিয়ে যে আপনারা বলছেন না আমার জ্বলন, আমার হিংসা, আমি ওর টাকা দেখে জ্বলছি, আমার রোজগার নেই, হ্যাঁ, এটা নিয়ে গর্ব যে করে তার মতো বোকা পৃথিবীতে নেই। আজকে আছে কালকে নেই। বরং আমাদের, আমরা হয়তো রোজ পোলাও খেতে পারবো না, ডাল ভাত খাওয়ার মতো ক্ষমতাটা আছে। সেখানে এদের মতো ইসেরা, এরা পোলাও বিরিয়ানি সব খেতে পারে, কিন্তু কখন যে আবার সিদ্ধ ভাত খাওয়ার মতো টাকা চলে আসে জানে না, ঠিক আছে? তাই এইসব টাকা দেখে দেখে অ্যাটলিস্ট আমার জ্বলন হওয়ার মতো কোনো কিছু না। তবে আপনাদের এত কোথায় ফাটছে সেটাই বুঝতে পারলাম না। হয়তো খুব মানে খারাপ লাগছে সত্যগুলি বেরিয়ে আসছে। হ্যাঁ, এটা হয় অনেক, কারণ এত ভয় কেন? ভিডিও তো প্রচুর নামছে। ওর শ্বশুরের অস্থি বিসর্জন দিন আমার অস্থি বিসর্জন হয়ে যাচ্ছিল কমেন্ট বক্সে, কিন্তু কই প্রচুর ভিডিও, ওই অস্থি বিসর্জন প্রচুর ভিডিও নেমেছে, কই সেখানে তো আপনারা কাঁপাচ্ছেন না। এখানে ভয় যদি কথাগুলি ফলে যায়, ঠিক যেমনি শ্বশুরের মৃত্যুর আগে বলেছিলাম এই কি তিন মাস চব্বিশ হাজার টাকা, তাই ভয় যদি ফলে যায়। এখনও আপনাদের খুব রাগ উঠেছে, বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে যাবে তো স্বাভাবিক, এই জার্নি একটা বাচ্চা নিতে পারে না। কদিন আগে এই টিনার ছেলেকে নিয়ে প্রচুর কথা উঠেছিল, বাংলা মিডিয়াম পড়াচ্ছে, হ্যান পড়াচ্ছে, হ্যাঁ চারিদিকে প্রচুর নিন্দা, সরকারি স্কুল না বাংলা মিডিয়াম লাখ লাখ রোজগার করলে ইংলিশ মিডিয়াম পড়াতে হবে, কোথাও লেখা নেই। মন্দিরার মেয়েও বাংলা মিডিয়ামে পড়ে, টিনার ছেলেকেও বাংলা মিডিয়ামে পড়ানো হচ্ছিল, প্রচুর নেগেটিভ ভিডিও নেমেছে, সেখানে আমি পজিটিভ বলেছি। পশ্চিমবঙ্গের অদৃত সরকার যে কিনা রায়গঞ্জ করোনেশন হাই স্কুল থেকে এইবার ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট হয়েছে, সে কিন্তু টোটালি বাংলা মিডিয়াম এবং গভর্নমেন্ট স্কুলের student, ninety nine point four three. তারপর রূপায়ণ পাল, হ্যাঁ বর্ধমান থেকে পাশ হয়ে করেছে, সেও কিন্তু ওরও score four ninety seven class টুয়েলভে, ও ক্লাস টুয়েলভে ওয়েস্ট বেঙ্গল থেকে, ও কিন্তু একটা গভর্নমেন্ট স্কুল থেকেই পাশ করেছে। তো সেখানে দাঁড়িয়ে ওর স্কুলটাও কিন্তু বাংলা মিডিয়াম ছিল, সেখানে সেও কিন্তু four ninety seven five hundred. তাই এই যখন টিনার ছেলের এগেনস্টে বলছিল না যে বাংলা মিডিয়ামে পড়লে হবে না, ইংলিশ মিডিয়ামে পড়া, এগুলো ভুল। যে মিডিয়ামে পড়ুক, যদি বাচ্চার প্যারেন্ট কেয়ার নেয় তাহলে বাচ্চা ভালো হতে বাধ্য। মাধ্যমিকে ফার্স্ট হওয়া কি মামুলি কথা? সে একটা গভর্নমেন্ট স্কুলের স্টুডেন্ট হয়ে তো পাশ করলো, বাংলা মিডিয়ামের হয়েই ফার্স্ট হলো, এবং প্রপার কলকাতারও না, কারণ তার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর, অদ্রিত সরকারের বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর, প্রপার এই গড়িয়াহাট যাদবপুরের না। আর রূপায়ণের বাড়ি হচ্ছে বর্ধমান। যে গড়িয়াহাটের ছেলে, রাজারহাটের ছেলে, নিউ টাউনের ছেলে না। ভালো যদি কোনো স্টুডেন্ট হতে লাগে যে কোন জায়গা থেকে হতে পারে, not necessary তাকে ইংলিশ মিডিয়ামে পড়াতে লাগবে। এই কথাটা আমি অন্য বাচ্চাদের ক্ষেত্রে বলতে পারি। হ্যাঁ, বাচ্চার ভালোটা দেখতে লাগে, যে ইংলিশ মিডিয়ামেই পড়াতে লাগবে, বাংলা মিডিয়ামে পড়ালেই পড়াশোনা হবে না, সেটা ভুল কথা। আচ্ছা, এবার আসছি মিতুর ভিডিও। আমি দেখেছি মিতু ভীষণ আপসেট। ওই কমেন্ট বক্স, মিতুর কমেন্ট বক্সে খালি কমেন্ট করছে সবাই নাকি গেসেরে তানিশের বড় ছেলে হসপিটালে ভর্তি, তানিশের বড় ছেলে হসপিটালে ভর্তি, এবং সবাই নাকি তানিশকে নিয়ে মানে অনেক কিছু বলে। এটা তো আমরা সবাই অনেক আগের থেকে শুনেছি। ওই ব্যাপারটা হওয়ার পর থেকে যে কে পরকিয়া করে, কে পরকিয়া করে, এবং রটে ছিল একবার তানিশ পরকিয়া করে, তিনজনের নাম রটে ছিল, তিনজনের মধ্যে এবং বলেও ছিল সোশ্যাল মিডিয়াতে সবাই চেনে, তিনজনের নামটা ক্লিয়ার করেনি, ছোট বাচ্চা আছে একজন যাকে সবাই চেনে। তারপর থেকেই সবাই তানিশকে সন্দেহ করছে এবং তানিশের সাথে কিছু হলেই মিতুর ঘরে গিয়ে এটা বলা হয় তানিশের সাথে কারো সম্পর্ক আছে, এবং এখন বলা হচ্ছে নাকি তানিশকে গিয়ে তানিশের বড় ছেলে হসপিটালে। মিতুকে একটা কথাই বলবো, তো যে রটিয়েছে সে নিজের কাঁধে ভর করে, নিজের কাঁধের উপরে ভরসা রেখে রটিয়েছে, ঠিক আছে? তো তার এখন তো তাকে নিয়ে ইনডাইরেক্টলি বলা হচ্ছে, তানিশের সাথে সন্দেহ করা হচ্ছে, তো হোক না, তুমি আপসেট হয়েও না। তুমি আজকে বলেছো তুমি তানিশকে চেনো, জানো, তানিশের কোনো রকম দোষ নেই, বন্ধুদের সাথে আড্ডা মারছে না, তুমি তো তোমার স্বামীকে জানো। তাই সেখানে যখন লোক কিছু বলে তুমি লোকের মুখ বেঁধে রাখতে পারবে না। কিন্তু যে কথাটা রটিয়েছে সে নিজের তার গায়েও তো স্পট লাগছে। যখন বলা হচ্ছে তানিশকে, তানিশের বড় ছেলে হসপিটালে ভর্তি, তার মানে কি তার গায়েও স্পট লাগছে। তাহলে ওই যে বললাম ভিউয়ার্সরা অপমান করতে গিয়ে বোঝে না। যেরকম আমাকে কালকে লিখে গেছে যে কল্পনার চরিত্র বলতে গিয়ে এই বাড়ির সবচেয়ে সুন্দরী কল্পনা, তার উপর শিক্ষিত, তাই বড় ছেলে কল্পনার উপর কোনো কথা বলতে পারে না, কারণ যদি কল্পনা আবার কোথা কষ্ট চলে যায়। চিন্তা করে দেখো মন মানসিকতা। যে লিখেছে তাকে বলি, কল্পনা হিন্দু ধর্মের মেয়ে, ঠিক আছে, আমাদের অত ঘন ঘন বিয়ে হয় না, এক নাম্বারে। দ্বিতীয় কথা, তাহলে স্বীকার করেই ফেললেন কল্পনা সবচেয়ে সুন্দরী আর সবচেয়ে শিক্ষিত। এরকম হয় মিতুতে মন খারাপ করবে না। যেরকম আমাকে অনেকেই লেখে যে কল্পনার তো কোনো পাওয়ার নেই, কল্পনার বর রোজগার করছে, বর টাকা দিচ্ছে সব কিছু করতে। এখানে কল্পনার কিছু বলা সাজে না, প্রিয়ার এর জন্য বলা সাজে প্রিয়ার বরের কোনো রোজগার নেই, প্রিয়ার বর ছেলে মেয়েকে খাওয়াতে পারবে না, বউকে পালতে পারবে না, মানে নিষ্কর্মা টাইপের। তো লেখে যে অভির তো কোনো রোজগার নেই, অভি তো কিছু করে না, তো এরকম লিখে যায়, ওরা লেখার সময় বোঝেও না প্রিয়াকে উপর উঠাতে গিয়ে প্রিয়ার স্বামীকে ছোট করে ফেলছে। এই তানিশকে চরিত্রহীন, তানিশ তো আর একা একা চরিত্র খারাপ হয়নি, তানিশের সাথে কাউকে নিয়ে কমেন্ট করছে, তো কাউকে ছোট করতে গিয়ে ওরা ওদের নিজের লোককে ছোট করে ফেলছে, আর সেই সেন্সটুকুনও ওদের নেই। জাস্ট ইগনোর করো, ইগনোর করতে শিখতে লাগে। আর তুমি মন খারাপ করো না, তোমার জিনিস তোমারই আছে।